নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং বাংলা শস্য বিমা টাকা কবে থেকে দেওয়া হবে, সেই বিষয়ে আজকে জানানো হয়েছে এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, আজকে অর্থাৎ 13ই নভেম্বর 2024 বুধবার এই বিষয়ে পাওয়া গেল সঠিক আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার কাজ শুরু। প্রত্যেক কৃষকদের জমির সাথে আধার লিঙ্ক করতেই হবে। সকল কৃষকদের করতে হবে নতুন করে কেওয়াইসি। কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট। কলকাতা, 13ই নভেম্বর 2024 বুধবার। রাজ্যের যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকার জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার সাথে সাথেই কৃষকদের জন্য রয়েছে আরও বেশ কয়েকটি আপডেট, অর্থাৎ বাংলা শস্য বিমার টাকা এবং বন্যার ক্ষতিপূরণের টাকার আপডেট। রাজ্যের কৃষকদের চাষের কাজে সাফল্য আনার জন্য আর্থিকভাবে সহায়তা করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে, অর্থাৎ প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম, সর্বোচ্চ 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন মোট 4,000 টাকা দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের অনুপ্রেরণায় কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি আরও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রকল্প বা কর্মসূচির মাধ্যমে কৃষকরা সুবিধা পেয়ে অনেক গর্বিত।
কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের করতে হবে কেওয়াইসি। রাজ্যের কৃষকদের শনাক্তকরণ করতে কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে অনেক ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। বিভিন্ন জেলার কৃষকরা ব্লক অফিসে গিয়ে এই বিষয়ে অভিযোগ জানিয়েছেন। এছাড়াও অনেক কৃষকদের মৃত্যু হবার পরেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক কিস্তিতে টাকা ক্রেডিট হচ্ছে। যে সমস্ত কৃষকরা মারা যাচ্ছেন তাদের কোনো রকমের রিপোর্ট ব্লক অফিসের কাছে নেই। তাই এই কৃষকদের শনাক্তকরণ করতে এই কেওয়াইসি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, এই বিষয়টা ব্লক অফিসের নজরে এসেছে। তাই যে সমস্ত কৃষকরা এই রকম কাজ করছে তাদের আগামী রবি মরশুম টাকা থেকেই বঞ্চিত করা হবে। অর্থাৎ এই কৃষকদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ব্লক অফিস আধিকারিকরা মনে করছেন কেওয়াইসি করার ফলে বহু কৃষকদের নাম বাদ চলে যাবে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্প রয়েছে, অর্থাৎ যুবশ্রী, বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা সহ বিভিন্ন প্রকল্পের উপভোক্তাদের কেওয়াইসি করা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হবে। জেলার প্রত্যেকটি ব্লক অফিস থেকে কৃষকদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। ব্লক অফিস থেকে কৃষকদের মোবাইল নাম্বারে SMS করা হবে। তারপরে সময় মতো ব্লক অফিসে গিয়ে সমস্ত নথিপত্র অর্থাৎ জমির দলিল, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক জেরক্স করে নিয়ে যেতে হবে। অবশ্যই অরিজিনাল ডকুমেন্টসগুলো সঙ্গে করে নিয়ে যেতে হবে। ব্লক অফিসের আধিকারিকরা সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলো ভেরিফিকেশান করবে। যদি কোনো কৃষকরা এই কেওয়াইসি না করে তাহলে তাদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে বলে জানা গেছে বিভিন্ন সূত্রে। এই কেওয়াইসি করার ফলে রাজ্যের সঠিক কৃষকরা টাকা পাবেন। কবে থেকে এই কাজ শুরু হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো রকম আপডেট আসেনি। আশা করা যাচ্ছে রবি মরশুম টাকা দেওয়া হয়ে গেলেই, অর্থাৎ 2025 সালের শুরুতেই এই কাজ শুরু হতে পারে। কেন্দ্রীয় সরকার পিএম কিষাণ প্রকল্পের নথিভুক্ত কৃষকদের উদ্দেশ্যে জারি করা হয়েছিল, যারা একটি মোবাইল নাম্বার দিয়ে বহু কৃষকরা রেজিস্ট্রেশন করেছিল তাদের নতুন করে পৃথক পৃথক মোবাইল নাম্বার দিয়ে আপডেট করার জন্য। রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যারা টাকা পাচ্ছেন তাদের মধ্যে যারা এরকমটা করেছে তারা যেন আগে থেকেই মোবাইল নাম্বারটি যেন পরিবর্তন করে নেয়, ভবিষ্যতে এই নিয়ে সমস্যা হলে হতে পারে। পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট। কেন্দ্র সরকার ভারতবাসীদের জন্য যে কয়েকটি প্রকল্পের সৃষ্টি করেছে তার মধ্যে অন্যতম প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প। বছরে তিনটি কিস্তির মাধ্যমে 2000 টাকা দিয়ে অর্থাৎ মোট 6000 টাকা এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। চলতি বছরে 5ই অক্টোবর 18তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কিস্তির টাকা 4 মাস পর পর কৃষকদের দেওয়া হয়ে থাকে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, এই প্রকল্পের 19তম কিস্তির টাকা 2025 সালের ফেব্রুয়ারি মাসে দেওয়া শুরু হবে। পিএম কিষাণ প্রকল্প বা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অধীনে কৃষকদের জন্য বরাদ্দ করা 6000 টাকা বাড়িয়ে এবার 10,000 টাকা করা হতে পারে। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীরের উধমপুরে এক জনসভায় এই ঘোষণা করেছেন। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার তারিখ নিয়ে উঠে এলো বিরাট বড় আপডেট। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তি টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে, এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল। 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যের প্রত্যেকটি জেলার ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করে দিয়েছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, নদিয়া, মালদা, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ কয়েকটি জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালু চলে এসেছে। এখনও পর্যন্ত কোনো কোনো জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডে চলে এসেছে। তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, খুব শীঘ্রই অর্থাৎ এই চলতি সপ্তাহের মধ্যে কিন্তু স্ট্যাটাসের ঘরে চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। এছাড়াও কোনো কোনো জেলার কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিডিএ অ্যাপ্রুভ চলে এসেছে, তাদেরও খুব শীঘ্রই অর্থাৎ এই সপ্তাহের মধ্যে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালু চলে আসবে। ব্লক অফিসে জানানো হয়েছে, যদি কোনো কৃষকের স্ট্যাটাসের ঘরে চলে আসে ডিলিট ফার্মার, তাহলে অতি সত্বর কৃষি অফিসে গিয়ে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। এই চলতি সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে।
কৃষি অফিস থেকে প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, প্রত্যেকেই যেন ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC বা আধার লিঙ্ক করা আছে কি না তা যেন চেক করে নেয়। যদি আধার লিঙ্ক করা না থাকে তাহলে টাকা আসতে সমস্যা হবে। বিগত খরিফ মৌসুম টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এই আধার লিঙ্ক বা eKYC না থাকার কারণে টাকা ক্রেডিট হয়নি। তাই যেন আগে থেকে কৃষকরা এই কাজটি করে রাখে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে নিন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC করা আছে কি না। না থাকলে আপনি অবশ্যই ফর্ম সংগ্রহ করে ফর্মটি জমা করে দিন ব্যাংকে, তা নাহলে টাকা আসতে সমস্যা হতে পারে আপনারও। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, এইবারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে ধাপে ধাপে, কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা এই চলতি নভেম্বর মাসের 15 তারিখ থেকে দেওয়া শুরু হবে। যদি এর আগেই অফিসিয়ালি কাজগুলো সম্পন্ন হয়ে যায় তাহলে 15 তারিখের আগে টাকা ক্রেডিট করা হতে পারে। অর্থাৎ মনে রাখবেন, আপনাদের কিন্তু এই সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে 95%। এছাড়াও বলা হয়েছে, টাকা দেওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইটারে মেসেজ করে জানিয়ে দেবে। এরই পাশাপাশি বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সংবাদপত্রের মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে। নবান্ন থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করেনি তারা যেন খুব শীঘ্রই বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করে নেয়। প্রাকৃতিক দুর্যোগ এবং অর্থাৎ ঘূর্ণিঝড় দানার কারণে বাংলা শস্য বিমার নাম নথিভুক্ত করার শেষ তারিখ 30শে নভেম্বর করা হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুম টাকা দেওয়ার পরেই বাংলা শস্য বিমার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। টাকা দেওয়া হবে ধাপে ধাপে। আশা করা যাচ্ছে ডিসেম্বর মাসের শুরুতেই কৃষকদের অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণ টাকা মিলবে। জানা যাচ্ছে আগের বছর তুলনায় এবার টাকা বৃদ্ধি করা হবে। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে বিভিন্ন প্রকল্পের ভাতা বাড়তে পারে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বছর দুটি কিস্তি মিলিয়ে 1000 টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে 10,000 টাকার পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, কেন্দ্রীয় সরকারের PM কিষাণ প্রকল্পের ভাতা বছর তিনটি কিস্তি মিলিয়ে 6,000 টাকা বাড়িয়ে 10,000 টাকা করার সিদ্ধান্ত কার্যকরী হতে পারে। শোনা যাচ্ছে, আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে 1200 টাকার পরিবর্তে 1500 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা হতে পারে।
জমির সঙ্গে আধার লিঙ্ক সবাইকে করতে হবে। বর্তমান সময়ে আধার লিঙ্ক করা সমস্ত সরকারি পরিষেবার জন্য বাধ্যতামূলক করা হয়েছে। জমির মালিকদের এই কাজটি অবশ্যই করতে হবে, না করলে সরকারি বিভিন্ন সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন কৃষকরা। যারা নতুন জমি ক্রয় করেছেন এবং মিউটেশনের জন্য আবেদন করেছেন তাদের জন্য এই কাজটি অবশ্যই করতে হবে। যারা পূর্বে জমির রেকর্ড করেছেন তাদের জন্য বর্তমানে অনলাইন আধার লিঙ্কের ব্যবস্থা করা হয়নি। জমির সঙ্গে আধার লিঙ্ক করা না থাকলে যে সমস্যাগুলো হতে পারে তা হলো, ১ নম্বর বলা হয়েছে জমি কেনাবেচার ক্ষেত্রে সমস্যা হতে পারে এবং এরপরে ২ নম্বর বলা হয়েছে জমির মালিকানা পরিবর্তন বা জমির শ্রেণী পরিবর্তন করতে সমস্যা হতে পারে। এরপরে ৩ নম্বর বলা হয়েছে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন কৃষকরা, যেরকম PM কিষাণ প্রকল্প। অনলাইনে জমির আধার লিঙ্ক করতে হলে banglar-bhumi.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। অফলাইনের মাধ্যমে করতে হলে রাজ্যের ভূমি দপ্তর অফিসে গিয়ে করতে হবে। এই কাজটি করার আগে অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে। যদি কোনো রকম আধার কার্ডের মধ্যে নামের বানান, জন্ম তারিখ এবং ঠিকানা ভুল থাকে তাহলে আধার কেন্দ্রে গিয়ে অবশ্যই কারেকশন বা সংশোধন করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে মালদা জেলা এবং পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সহ কিন্তু অনেক জেলায় কিন্তু কৃষকদের স্ট্যাটাসের ঘরে চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড। অর্থাৎ বন্ধুরা মনে রাখবেন, যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে আসেনি অ্যাকাউন্ট ভ্যালিড, আপনাদের কিন্তু এই সপ্তাহের মধ্যে চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড এবং আপনাদেরকে টাকা দেওয়ার প্রসেসিং কিন্তু শুরু করা হয়েছে। খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করা হবে, এরকমই কিন্তু আমাদের কাছে আপডেট রয়েছে। তো বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যে সমস্ত কৃষক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে আপডেট দেওয়া হয়ে থাকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।